RG কর কাণ্ডের জেরে রাজ্য রাজনীতি উত্তাল, গোটা রাজ্যেই তার প্রভাব পড়েছে। কিন্তু এর মধ্যেই আসতে চলেছে দুর্গাপুজো। হাতে গোনা আর কয়েকদিন, কিন্তু এখনও পুজোর বাজার সেভাবে জমে ওঠেনি। আর তাতেই চিন্তা বাড়ছে ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন সংস্থার কর্মীদের। ফি বছর মহালয়ার মোটামুটি এক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর কেনাকাটা। চলতি বছরের মহালয়া রয়েছে ২রা অক্টোবর, কিন্তু তার ঠিক এক মাস আগেও সেভাবে বাজারে ভিড় নেই। ফলে চিন্তিত ব্যবসায়ীদের একাংশ। তাদের মধ্যে অনেকেই জানিয়েছেন ছোট বড় কোনো দোকানেই সেভাবে বিক্রি হচ্ছে না। এর কারণ হিসাবে আরজিকর কাণ্ডকে দায়ী করছেন অনেকেই। শুধু ব্যবসায়ীরা নয়, বিজ্ঞাপন সংস্থাগুলিরও এমন আশঙ্কা করছেন। আনন্দবাজার অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে কয়েকটি বিজ্ঞাপনী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বহু কর্পোরেট সংস্থা চুক্তি বাতিল করেছে। কারণ হিসাবে তাদের বক্তব্য, শান্ত সময় মানুষ কেনাকাটা করেন, কিন্তু বর্তমানে রাজ্যে যা পরিস্থিতি তাতে মানুষ কেনাকাটা করতে চাইছেন না, আর সেই কারণেই তারাও বিজ্ঞাপন দিতে ইচ্ছুক নয়। তবে এর বিপরীতেও অনেকে মত দিয়েছেন। অনেক ব্যবসায়ী আবার জানিয়েছেন পুজো শুরু হতে এখনও এক মাস দেরি আছে, সেই কারণে এখনই পুজোর বাজারে আরজিকর কাণ্ডের প্রভাব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।